আমার প্রিয় পরিবার, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। চলে এসেছি তোমাদের ঘরের মেয়ে মন্দির আর নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন বাজে সকাল ঠিক 10টা। তোমাদের অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে এখন থেকে আমি আমার নতুন ব্লগটা শুরু করলাম। তো সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছি। শুধু আমি না, বাড়ির প্রত্যেকে রেডি, যাচ্ছি একটু মন্দিরে।
গ্যাসের ট্যাবলেট খেয়ে নাও।
তো আবার মন্দিরে গিয়ে দেখা হবে। গ্যাসের ট্যাবলেট খেয়ে নাও, এখন না পারা। এরপর আমরা বেরিয়ে পড়লাম নিজের উদ্দেশ্যে। কিন্তু পৌঁছে গেছি মন্দিরে। তো এই হলো মন্দিরের চূড়া। এরপর।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, हे त्रिलोकनाथ शंभो हे शिवाय शंकरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता महानता महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा, था कभी नहीं मेरा। अर्थ क्या निरर्थ क्या, जो भी है सभी तेरा। तेरे सामने है झुका, मेरे सर पे हाथ रख तेरा।
चंद्रमा ललाट पे, भस्म है भुजाओं में, वस्त्र बाघ छाल का है खड़ा पाँव में। प्यास क्या हो तुझे, गंगा है तेरी जटा।
আজ কিন্তু সত্যি পুজো দিয়ে ভীষণ যেন মনটা ভালো লাগছে এবং হালকা লাগছে। আর 33 কোটি দেবতার দর্শনও হয়ে গেছে, কারণ এই মন্দিরে সব ঠাকুরই আছেন। তো ভীষণ ভীষণ ভালো লেগেছে পুজো দিয়ে। আর সত্যি, আর এখানে আমি বাবার মুখটা তোমাদের একটু দেখিয়ে দিলাম, কারণ আমাদের শিবলিঙ্গে যেমন উপরটা একদম লিঙ্গটা আর কি যেমন থাকে ঠিক তেমনটাই তো থাকে, কিন্তু এখানে অন্যরকম শিবলিঙ্গের মধ্যে বাবার মুখ রয়েছে। আমার ক্যামেরার অবস্থা খুব একটা ভালো না, তাই আমি যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি এবং সব ঠাকুর এবং সব দেবতাদের দর্শনও করিয়ে নিয়েছি। তো এরপর আমরা বেরিয়ে পড়লাম, পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এসে টোটোতে হাজির হয়ে গেছি আর চললাম বাড়ির উদ্দেশ্যে। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আর আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তো টাটা বন্ধুরা, আজকে নিচ্ছি বিদায়।